আগে ওই ওই টুলগুলো ওপরে তুলে দিই, বুঝেছিস?
বেসিক্যালি আবার কি সুন্দর দেখো, এই এই এইটা আবার এটাকে কি কয়?
এটা সেন্ট সেন্ট
এটাকে সেন্ট বলে। এর আগেরটা এইটাকে কি বলে? এটা এইটাকে
ওটা ওটা এটা ওটা হলো ডেভেল। হ্যাঁ, এটা হলো এই এটা হলো মিডিয়া।
ডেভিল আর মিডিয়া। আরে এই সেন্ট ওই সেন্ট না, আরে আমার বাবা তো মা তো লেটেস্ট বলছে সেন্ট বেরোনো বেরোচ্ছে না তো।
ওই সেন্ট।
এ কি রে ভাই। মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। সকাল সকাল বাড়িতে ভেসেলটা চলে এসেছে, জলটা যেন পরিষ্কার হয় ওই কারণেই। একদম ঘুম থেকে উঠে না উঠেই ভেসেল ইস হ্যাঁ চলো, অনেক কিছু আসছে জিনিসপত্র। টাটার জিনিসটাই এসছে। আমি টাটাটাই বেশি পছন্দ করি, কারণ টাটা মানে একটা এই হচ্ছে ভেসেল, দেখেছো? এবার কিন্তু আসছে, ওপর দিকে যাচ্ছে বেসিক্যালি সুন্দর করে হ্যাঁ জাস্ট ওপরে যাচ্ছে।
আগে ওই ওই টুলগুলো ওপরে তুলে দিই, বুঝেছিস? এখন করবি?
এইগুলো নাকি মেডিসিন না?
হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসগুলো মেডিসিন বেসিক্যালি। তো যাই হোক, এই জিনিসগুলো কিন্তু এর ভেতরে ঢোকানো হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখো পরপর পর সব জিনিসপত্রগুলো আসছে, একটার পর একটা ঢোকানো হবে। এই পাথরগুলোর নাম কি দাদা?
এটা হলো ডেভেলস ডেভেলস।
ড্যামেলস। ওকে, এটাই পরপর এরকম করে এরকম করে জাস্ট ঢুকছে।
আর আমার চোখ আমার দেখে বাবা,
ও, আর আমার মা গল্প করার স্কোপ পেয়ে গেছে, দেখো গল্প করছে।
শরীর ভালো না তো, আমি হোম ডেলিভারি চালাই।
দেখো অন্য পাথর, বাবা পাথরের খেলা চলছে তো কাকা। চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে শুধু, এটার পর এটা, এটার পর এটা। তোমাদের বাড়িতে কি এরকম জিনিস কিছু বসিয়েছো, কখনো বসিয়েছো, বা এই জিনিস সম্পর্কে কোনো জ্ঞান আছে তোমাদের? প্লিজ জানাও। আমি জানি না, আমার আমার আমি দেখেছিলাম মৃন্ময়ের ভিডিওতে এবং আমার খুব ভালো লেগেছিল ওদের জল এত পরিষ্কার। আর আমাদের বাড়িতে এই চত্বরে এত আয়রন, এত আয়রন, কি বলবো।
একটা এইভাবে ঢালবি, একটা এটা
আমাদের বাড়ির থেকে ছাদ থেকে ঠিক এরকম লাগে, ওদিকে পুচুন্দা আছে, বাট স্টিল এত কালার, কালারগুলো দেখো তোমরা বুঝতে পারবে, এত আয়রন আমাদের এখানে। তো সেই ক্ষেত্রে আমার মনে হলো কোথাও গিয়ে যে এটা বাড়িতে গিফট করে দিই। বাড়িতে কালকে সিসি ক্যামেরাও গিফট করেছি, আর আজকে এটাও গিফট করলাম। আরও অনেক কিছু দেওয়ার ইচ্ছা আছে, আস্তে আস্তে সমস্ত ক্রমশ প্রকাশ এবং অনেক কিছু করার ইচ্ছা আছে, যেটা আমার অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের স্বপ্ন। যদি সব কিছু ঠিকঠাক হয় তাহলে সেটাও করবো। তো তোমাদের আশীর্বাদ চাই। দেখো এইটা আবার কি সুন্দর দেখো, এই এই এইটা আবার এটাকে কি কয়?
এটা সেন্ট সেন্ট।
এটাকে সেন্ট বলে। এর আগেরটা এইটাকে কি বলে? এটা এইটাকে
ওটা ওটা এটা ওটা হলো ডেভেল। হ্যাঁ, এটা হলো এই এটা হলো মিডিয়া।
ডেভিল আর মিডিয়া। আরে এই সেন্ট ওই সেন্ট না, আরে আমার বাবা তো মা তো লেটেস্ট বলছে সেন্ট বেরোনো বেরোচ্ছে না তো।
ওই সেন্ট।
এ কি রে ভাই, সে কি রে ভাই,
সেন্ট বেরোলে তো আবার জল খেতে হবে না। কি জল নিয়ে কি জল আসছে, সেন্ট বেরোবে তো।
কি হ্যাঁ আই কপাল। চলো, এটা একটা পাথরের নাম। আবার এসছে, এক্সট্রা পিউরিফাই হবে।
এই যে আপনার যে পাইপ লাইনের মাল দেখেন কত, এইসব মাল সব ট্যাঙ্কিতে লাগবে।
হ্যাঁ, এই যে চাবি, এক এক রকম চাবি থাকবে, মানে কোন চাবি কি ফাংশন সব থাকবে।
এক্সট্রা পিউর,
হ্যাঁ শেখাবো, অবশ্যই শেখাবো।
যাই হোক, এক্সট্রা পিউরিফাই কিন্তু হতে চলেছে অলরেডি।
উনির কাজ আর আপনার কাজ বললাম না।
ওর জন্য আবার খরচা হয়ে গেল আমার, আবার এত বড় বাস হয়ে গেল। হ্যাঁ, মানে কি বলবো আর কিছু বলার নেই। আমার সময় ভালো যাচ্ছে না, ইনকাম হচ্ছে না, শুধু খরচা হচ্ছে। যাই হোক, এখন হোক, বাড়ির তো খাওয়ার জল একদম ওর ভেতর থেকে খাবার জল পেয়ে যাবো আমরা, সেই সিস্টেমটাই করবো আর।